আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি। তো আবার একটা নিউ ব্লগ শুরু করলাম। তো নিউ ব্লগটা শুরু করলাম হচ্ছে যেখানে মেহেদি প্রোগ্রাম হয়েছে ওইখানে, আর মানে শেষটা করব হচ্ছে গিয়ে যেখানে অনুষ্ঠানটা হবে সেইখানে, মানে হলুদ হবে তেলই হবে যেখানে সেইখানে,
কিন্তু আমার এটাই হইলো হলুদের বেস্ট হইতো না। হ্যাঁ হ্যাঁ, এই জায়গা দিয়ে এই ধরনের ফুলগুলো ছেড়ে দিলেই সুন্দর হইতো, ঠিক না?
গায়ে হলুদের জন্য।
হুম। এই সাদাটা না থেকে যদি এই যে গাঁদা ফুল
যাক
হলুদটা
থাকতো তাহলে সবচেয়ে বেস্ট না?
না, এটাও বেস্ট, এটার জন্য এই জায়গাটা ফুটছে।
হ্যাঁ
এই গাঁদা ফুলটা যদি এদিক দিয়ে একটা লাইনে ছেড়ে দিত,
মাঝখানে একটা একটা করে দিলে
হ্যাঁ, একটা একটা করে দিলে তা আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ, আর এই জায়গাটাও একটু গর্জিয়াস করতো, ভালো লাগতো।
তা আপনি কি করছেন দুলাভাই এতক্ষণ?
আরে শুয়ে আছিলাম,
আপনি এই বুদ্ধিটা সকাল থেকে দিবেন না,
না দেওয়াটাই বেস্ট, কি বলে?
তার শরীর ভালো না,
তার মন ভালো না।
না তার মন ভালো আছে, লগে বউ থাকলে বেড়াগো মনে এমনি ভালো থাকে।
তাই না?
হ্যাঁ, তার শরীর ভালো না।
হঠাৎ করে অস্থির লাগতেছিল, যা শুয়ে আছিলাম,
ঠিক আছে,
তো এখানে আরো মানুষজন আছে, এই যে সাদিয়াওরা আছে, ভাই ভাবি আছে, মাসুদও আছে, মাসুদ ক্যামেরা ধরছে,
সব মোটামুটি খারাপ না।
মানে কখন হলদি হবে আর কখন প্যাক ছিঁড়াছিড়ি হবে ওটারই অপেক্ষা আছে।
ওই অপেক্ষায় আছে আমার জামাই, এই ছেঁচড়ে টানবি হালাইয়া, ওই অপেক্ষাতেই আছে। যাক, আমাদের এখানে আরো অনেক প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রাম প্রোগ্রামগুলো দেখার জন্য আপনারা সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে উঠতেও কষ্ট হয় শাড়ি পরে, আবার বইতেও কষ্ট হয়। আমার ফোন না। তো আমাদের সাথে চলেন, আমরা দেখে আসি যেখানে প্রোগ্রাম হবে সেই জায়গাটা, সেই জায়গাটা কিভাবে সাজানো হয়েছে।
কলা পাতার ওইটা, কলা পাতার।
এই তো এখানে হইলো প্রোগ্রাম হবে, আর এই জায়গাটা এইভাবে সাজানো হয়েছে। সবাই বলবেন কমেন্ট করে এই জায়গাটা কেমন হয়েছে সাজানো। এগুলো আগের দিনে হয়তো, এখন আসলে ওইভাবে হয় না। তো হঠাৎ করে দেখে কিন্তু ভালো লাগতেছে না মাসুদ? হঠাৎ করে এটা দেখে ভালো লাগতেছে। আর আমাদের প্রোগ্রামগুলো সব এখানে হয়েছে, যেমন এইখানে রং খেলা হয়েছে, সেটার ইটা এখনো আছে। এইখানে গায়ে হলুদ প্লাস তেল ওই দুইটাই হবে। তারপর ওইখানে মেহেন্দি প্রোগ্রাম, সব একদম কাছাকাছি হয়েছে। আর আজকে হচ্ছে আমরা দুজনে আমাদের বিয়ের সময় যে গায়ে হলুদের লুক নিয়েছিলাম সেই লুকটা নিয়ে আসছি। তো আজকে ওই দিন বেশি ভালো লাগছে না আজকে বেশি ভালো লাগতেছে সবাই বলবেন। অবশ্য ওই দিন হচ্ছে এই আমারও বেশি ভালো লাগছে, আর আজকে ওনারও বেশি ভালো লাগতেছে, কারণ আজ এখন তো উনি একটু গোলমোল হয়েছে, তখন তো হিরোইন চা ছিল হুটকি,
না, এটা সুন্দরভাবে বলতে গেলে অনেক ভালো দেখায়, কি বলে?
তখন উনি শুটকি ছিল, এখন উনি মোটা হয়েছে।
হিরণ কি?
ও ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আমি কি হিরণ খাই নাকি? হ্যাঁ, তো অনেক কিছু থাকবে, সাথে থাকবে।
তো ভিডিওর সাথে থাকবেন, দেখতে থাকবেন। আজকের মতো, সরি এখনকার মতন, বাই।
ভাই ও
তো রাসেল হইলো রাসেল হইলো আজকে আসছে আমাদের দুই দিনের পুরো।
এই মাত্র আসলাম, আই এক টাকারি খাইয়া টাকারি আবার বুঝছেন না, টাকারি বেড়ে গেছি, ভাত খেয়েছি আর কি, খিদা লাগছে।
অনেক ই হইলো, মানে গতকালকে রাত্রে অনেক রাগারাগি করছি, কেন আইলো না, কি কারণে আইলো না,
হ্যাঁ আবার দাম বেশি না, অবশ্যই দাম।
না না দাম ব্যস্ত থাকি, মানে ব্যস্ত,
আর তাহলে লাগা তাইলে
কি যে ব্যস্ত থাকে, কি বিজনেস ভাই,
প্রচুর ব্যস্ত। কোনো বিজনেস নাই ভাই,
তাহলে ওয়ালটন বিজনেস নেই, দেশি
ওয়ালটন বিজনেস।
কোনো বিজনেস নাই, এরপরও ব্যস্ত।
পণ্য মেলা বিজনেস।
হ্যাঁ
তো যাই হোক,
হ্যাঁ বিশাল
আমি
অবশেষে
বড় বিজনেস।
তো
আর জুতা দাও, আর জুতা দাও, জুতা
ঘটায় মোটায় আসলো। এটা হলো এই জুতা
কেমন ফেলছে না না ফেলছে কেমন আমি এটা দেখতে পেয়েছি।
আর খাওয়া দাওয়া করে কিনতে নাই যে থাক কেমনে।
তো ভালোই আছে,
ফুবুর নাসার কথা, ফুবুর নাসার কথা।
তোমার ফুপুর চোখে প্রচুর সমস্যা, প্রচুর। আর তার চাইতে বড় কথা হ্যাঁ হাড়ে অনেক সমস্যা, হাড়ের ইমার্জেন্সি ডাক্তার দেখানো লাগবে।
এখন আবার কি সমস্যা?
হাড়ে প্রচুর ব্যথা, এক কেক দুই এক কেকের বেশি দুই কেক দিতে পারেন।
ওই ঢাকা নিয়ে যা, ভালো ডাক্তার দেখা গা।
ভালো ডাক্তার তো দেখাইতেছি, মানে
হুম, অনেক কিছুই ছাড়ছে।
ভাবি কই? ভাবির কি খবর?
ভাবির আয় নাকি ভাবির লোক তোমার
কি হোগা পরে হয়েছে নি, তাহলে আইলো না কেন?
না ওকে পড়ে হলে তো সমস্যা নাই দিতে পারতো। পোলার হলো পরীক্ষা, এই বছরের পরীক্ষা না, শেষ পরীক্ষা না, ফাইনাল
বা
ফাইনাল ফাইনাল.
পরীক্ষা।
এই যে মাসুদ, ওর অনেক মন খারাপ, কেন খারাপ জানি না, কি হয়েছে মাসুদ?
আজকে তার মন ভালো নেই।
কিচ্ছু হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, উপভোগ করতেছি। উপভোগ করার মতো একটা ঠান্ডা মেজাজ বা মুড অফ করে দেখলে এটা একটা ভালো লাগে কাজ করে।
আহ
আহা
নীরব স্তব্ধ।
আমরা তো বুদ্ধি খাটিয়ে কিছু করতে পারলাম না।
না, বুদ্ধি কাটিয়ে আপনি একটা চিন্তা করেছেন, চিন্তাটা খুব সুন্দর আপনার, আমি বুঝতে পেরেছি আপনি বুদ্ধি কাটিয়ে করেছেন।
এত বুদ্ধি খেটে লাভ কি? বুদ্ধি যদি ব্যবহার না করা যায়।
মোটামুটি সবাই এই নাটকটা দেখছে।
সবাই দেখছে।
ব্যাককেল বউ তো আমি দেখি নাই, কিন্তু আমি ওই যে লাইফে আইয়া যে কথাগুলো কইছে না, যে ফেসবুকে পোস্ট দিয়েছে না, এই সমস্ত কথা তখন আমি শুনছি যে ব্যাককেল বোর নামে নাটক আছে কিংবা ব্যাককেল পরিবার।
শর্ট শর্ট না না শর্ট
আমি ভিডিওতে থামেল থামেল দেখছি, ভিডিও দেখি নি। ওই ভিডিও আমি দেখি যে ভিডিও ফেসবুকে রিলস দেখা ধরলে অল্প একটু দেখি না।
চা খাওয়া গলা কেটে চা খায় গলা পাল্টে নিয়ে আসে।
কার?
আরে
না এরকম রান্নাঘরে চলে আসছি। এটা রান্নাঘর কমু না ডাইনিং রুম কমু আমি নিজেও জানি না, তবে
সব কিছু মিলাই না।
তো দেখেন খুকি ভাবি সবার জন্যই মনে হয় ডিম বাজতেছে, তবে আমার জন্য না।
মানে এখন হলো রাত প্রায় দেড়টা বাজে না, একটা দেড়টা বাজে।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই।
তো অনেক রাত পর্যন্ত জাগনা থাকা হয়েছে, তো সবার ক্ষুধা লাগিয়েছে। সন্ধ্যাবেলা ভাত খাওয়া হয়েছে সবারই, সবারই ক্ষুধা লাগছে। এখন ডিম ভাজা, মানে ডাল আছে আর ভাত আছে, এখন ডিম ভাজলে ভাত পুরো পারফেক্ট ভাবে।
হুম হ্যাঁ, তবে আমার জন্য না পেলাম ভাবি।
হ্যাঁ কাকি আর নিয়ে গেছে।
আচ্ছা, শুধু ডিম আর কি আছে ভাবি? শুকনা মরিচ, যেটা আপনার আপনার দেবরের গুলাম পছন্দ।
হ্যাঁ শুকনা মরিচ আছে, হ্যাঁ টাইলা দিব শেষে।
বাবা রে বাবা, শুকনা মরিচ খাইতে পারে তারা।
অনেক খাবে।
এই ছিল, এই দেখেন ডিমটা মনে হয় শুকনো মরিচ দিয়ে করছে, গোলাইছে।
তো এই তো সকালবেলা সবাই খাওয়া দাওয়া করার জন্য বসে পড়ছে। এখানে খাবারের আয়োজনে আছে হলো ভাত আছে, মুগ ডাল দিয়া মুরগি আছে, তারপর লাউ দিয়া মুরগি আছে, তারপরে শাক আছে, আর এখানে সবাই খাইতে বসে আছে। তারপরে এই যে এখানে আরো সবাই গোল মিটিং করে বসতেছে। এই এই গ্রুপ খাওয়া হইলে তারপরে এই গ্রুপ খাইতে বসবে। বসছে ওই জায়গায়, ওটা হইব তারপরে। হ্যাঁ এই কাকারা এই দেন না তরকারি। কাকা কোন তরকারি নেবেন? তরকারি নেবেন না?
লইবো তো, না দিলে কি নেবো? নাকি আবদার লয় নাকি?
কে
আপনি ভাত খাও খান। ডালটা এটা খাই যাবো না কে? আপনি কি
খালে?
পছন্দ নেই? হ্যাঁ, পছন্দ ছাড়া খাইছে।
না, আমি এখন খাই, আমার না খাইতে না খাইতে এখন
দে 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 থাক, দিয়ে দিয়ে
সেই হ্যাঁ নিজেরই কইছে কথা মানতে।
দে। আরে বাবা না,
ওই ভাত না খাইতে না খাইতে।
না কি করবে রে?
ঘরে ভাত ঘরে মামানি।
হ্যাঁ, আমি তো আমার বড়, আমি ছোট নেই। বড় গরুর পাশে পাশে করে তুই গরু হয়েছে, দেখ না, তুই কি অস্বীকার করতে পারবি?
দেখেন ওরা দুজন খেলতেছে। এনে কি লাগাইছো আবদিয়া? Wow, fish.
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আপনারা বুঝছেন কিনা আমি জানি না, ও বলছে যে একটা বড় মাছ আইনা দিতে হবে, ওখানে মাছটা ছোট, তো ওর জন্য একটা বড় মাছ আইনা দেওয়া হয়, সেটা বললো। কি অবস্থা এখন ওর?
কপছে।
এই তবে না মাংস দিয়েছি রে বাবা, আমি আর মাংস কই পাম? একটা মাংস দিতে শেষ করলাম। এখন পথ শুরু করছো।
আচ্ছা তুমি ওটা খাওয়া লাগবে না, ওরা ওটা অন্য কেউ খাওয়াই দিবে।
তো এই তো সবাই হচ্ছে সকালবেলার নাস্তা করতে বসছে।
বাইরে মনে হয় ওগুলো পানি দিয়ে ফলে আনন্দে
লবণ দেয়া নেবেন?
না, আমি নেবো না।
তো খাবারে আছে হইলো দেশি মুরগির ভুনা।
হুম,
ওটাতে কি কি দিয়ে ডাল দেবে?
মুগটাই
যেমন গিলা টিলা দিয়ে ডাল রান্না করছে না,
ও মুগ ডাল দিয়া, মুরগি দিয়েই, আবার মুরগি দিয়া লাউ দিয়া, সব
গিলা পাটা দেওয়া মনে হয় ডাল রান্না করছে।
সব আজকে মুরগির মুরগির উপরেই আছে।
মুরগিটা হলো সহজে পাওয়া যায় তো, হ্যাঁ ফার্মাসি পাশে।
হুম,
কে
হ্যাঁ বাবু, খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও,
ভাত খাইতেছে এখন, এখন ভাত খাইতেছে। খাওয়ার শেষে কথা বলো, বায়না টায়না সব খাবারের পরে।
শান্তি মতো খাইতে দাও।
ওই ওই ডয়ারে মোবাইলটা আছে, আমার কালো মোবাইলটা দেন গা ভাবি।
তাই বলে
যাও যাও যাও, আমার সাথে যাও, মোবাইল।
এ ভাত
আরে
আব্বা আর বাদ দিতে চাই না, তুই কথা কথা আমার
আমার শাশুড়ি ওই জায়গায় বয়ে বয়ে হাসতেছে।
যারা কইব হারাই আবার আদর করে।
আল্লাহ,
আব্বা কয় না দিব না, আমার এটা এত ভালো লাগলো।
ওরে দিব না,
খাই মিজান, খাই ভাত রাখবে, খাও, যাও যাও মেয়ে
এই যান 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 মোবাইল যান, এই যান
আমার বাপের বাতই নাই সব।
বাতে
আমার কাছে যান, মোবাইল যান, আপনি যান, ভাত খান, একটানা খান।
যান আব্বা হাতে সবাই দেন, মিজান একটু দেন আব্বা,
আর এই যে এর মধ্যে
মাংস দিয়েন না।
উল্টো ভাত খাই যায়।
যেই যাক আব্বারে বিরিয়ানি খাওয়াই নিয়ে
এই ছোট পোলার বেলায় সুদা হয়ে যায়, ছোট পোলার একটু বেশি খাইবো।
হ্যাঁ বিরিয়ানি খাওয়াই নিয়ে
এই যে মিজান তো আসলে ভালোবাসে দুইটা, আমার আব্বার মিজান সারাক্ষণ কি আলাপ করে, সবারই উল্টা খাওয়াইলো, ওরা সুদা করলো এদিকে আয়।
ওরা সোজা করে খাওয়াইছে।
হ্যাঁ এলে তো ভাত খাই আরাম পেলাম না, এলে ভাত খাই আরাম
হ্যাঁ, এই জন্য আমার আব্বা উল্টা খাইলো এই জন্য তো আমি আরাম পেলাম না, আমি
হ্যাঁ,
ওই সাইডে
উল্টা
আরেক পিস ভাত
হ্যাঁ
পেলাম যে আব্বা ভাত খাওয়াই বোরে খাওয়াই না দেখে মনে হয়।
আব্বার ভাতটা পুরোটা খাওয়ার লেগা
ওই সাইড ঠিক আছে, মিজানে ভাত করে খাওয়াইছে, ওই সাইড থেকে খাওয়ালে ঠিক হলো।
হ্যাঁ,
কারণে ভাত করে খাওয়াইলো না আব্বা।
যাই হোক আব্বা
মেয়ের একটা সিনের মধ্যে আমার ভাইটা গেঞ্জিটা পরে নাই,
হুম,
মেয়ের একটা সিন আমাদের গেল।
একটু সমস্যা কি, আবার হলো বেশি সরল সোজা, এত সরল সোজা মানুষ হইতো না দাদা।
এই যে নাও খাওয়া
সব নষ্ট করে ওদের, নষ্ট করে তো সবাই তিনটা টোস্ট নষ্ট করে।
এটা কার ফোন, তোর না?
কিপটাছে লাইট দে।
আর নাই আর নাই, খাও ওগুলা খাও।
তো দাদিরে নিয়ে আপনি মোহাম্মদ খাতির
কেমন হলো? বাতাইছি
কাশি বলে আমার নিয়ে যেতে কয়, এসে গেলাম আর তোমায় দিতে কয়।
তাই
না না, মোহাম্মদ চিন্তা করতেছে ঢাকা মানুষ এত কালাই
না
ঢাকা সব খরচা খরচা।
ও আর চিন্তা করতেছে যে আমার তো মানুষ ছাড়া ভালো লাগে না।
দেখে নাই তো এই জন্য মানে
আর আর মাইন্ডটা অন্যরকম কাম করছে যে আমি মানুষ ছাড়া থাকতাই না, আর ওই মহিলা এনেই বইয়া থাকে, তাহলে আমি কেমন করব? এর লেগে যে কোনো চেষ্টা
একটু খাতির করে একটু চেষ্টা করছে যে না খাতিরটা করে হেলাই।
না সে তো খাতির করছে, কিন্তু দেখতে পারতো না কিনলে গেরা বুঝেন নাই।
হ্যাঁ
ঢাকার মানুষ তো কালাই হবে আর কথা
না, ওর কথা হলো যে আমাকে বাড়ির সবাই একটু দশ চেহারা দেখতে হ্যাঁ গ্লেস গ্লেস মারে,
গ্ল্যামারাস, এটা গেলে ছাড়া কে
গ্লেস ছাড়া
ফ্যামিলির না।
অরিজিনালি
আমার মার কথা কয়
আমার পোলাটা শুধু ছিল ডাক্তার মনে হয়, সেই থেকে ভয় ঢোকে
না, ডরানো ভালো।
পাগল পাগলের কাছে আমার পোলা বড় হইলো।
কার কাছে?
এক পাগলের কাছে।
পাগলের কাছে?
পাগলি মানে ওই ওনার এলাকায় নানি হচ্ছে।
সবাই তো এই সবাই তো কইবো যে নানি বুঝি পাগল, আপনি বুঝি হ্যাঁ কইতাছেন।
না আসলে
কি কথাবার্তা কয়, পাগলের কাছে পোলা বড় হইছে।
তো কি মানে ওই তাই তো হারা দিয়ে যেত, আর হারা যাওয়ার না ঘুরতো।
ও
আর সারা হারা সারা বুঝতো না কিছু, খুলেই থাকতো।
তাই সত্যি মোহাম্মদ পাগলের কাছে বড় হইছো? হ করে দেব।
সত্য কথা কইবো না, আমাকে সত্যবাদী পোলা না।
এটা কি ডিজাইন?
তোমার দাদি কো, তোমার দাদি
না কি জানি।
এটা হাসিনা বাবু হইলো ওই যে ফুল টুল নিয়ে যাইতেছে। এই ওই বাইতে ওই বাইতে।